Hello everyone, welcome and welcome to my YouTube channel. আজকে সেরকমভাবে তোমাদেরকে ইন্ট্রোডাকশান দেইনি, ডাইরেক্ট নিয়ে চলে আসলাম আমার স্কিন প্রবলেম নিয়ে। কি বলবো, আমার ফেসের মধ্যে এতটা ট্যান পড়ে গেছে, এটাকে তো ভালোভাবে আমার ফেসটার মধ্য থেকে আঁকড়ে বের করতে হবে। তাহলে কি করব চলো, এবার নিয়ে চলে আসলাম একটা টমেটো। টমেটো দিয়ে আজকে আমার ফেসের ট্যানগুলো খুব ভালোভাবে রিমুভ করব। তো চলো কি কি করা যায়। ফার্স্টে আমি আমার ফেসটাকে হিমালয়ার ডার্ক স্পটের একটা ফেস ওয়াশ রয়েছে, ওইটা দিয়ে আমি ভালো করে আমার ফেসটাকে মাসাজ করে নিচ্ছি। ফেসটাকে ভালোভাবে ওয়াশ করব, ঠিক আছে? এটার টাইম হলো, তোমরা যে কোনো ফেস ওয়াশ ইউজ করো, টেন টু ফিফটিন মিনিটস কিন্তু তোমরা মাসাজ করবে ফেসের মধ্যে, ঠিক আছে? তারপরেই তোমাদের ফেসের যা ধুলো বালু রয়েছে সব কিছু রিমুভ হয়ে যাবে। তো চলো এবার ফেসটাকে ক্লিন করে নিলাম, দেখতেই পাচ্ছ রেজাল্টটা। ভালোভাবে ফেসটাকে তোমরা ক্লিন করেছো তো ঠিক আছে, ফেসটাকে ভালো করে মুছে নেবে যাতে একটুও জল না থাকে। তো চলো এবার মেইন কী কী দিয়ে আমার ফেসের Tan remove করব, মেইন কথায় চলে আসি। তো চলো এখন শুরু করা যাক। তো ফার্স্টে নিয়ে নিলাম যতগুলো নিয়ে আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করব সবগুলো নিয়ে নিলাম। একটা টমেটো নিয়ে নিলাম, দেন সরি এটা ভালো করে দেখা যাচ্ছে না তার জন্য একটা টমেটো নিয়ে নিলাম, হালকা পরিমাণ একটু চিনি নিয়ে নিলাম, হলুদ নিয়ে নিলাম এবং বেসন নিয়ে নিলাম। তারপর তোমরা দেখতে পারছো, আর এটা কিন্তু সপ্তাহে একবার ইউজ করবে। তো এটা দিয়ে ফার্স্টে আমি নিয়ে নেব আর টমেটোটার মধ্যে হালকা পরিমাণ চিনি। তোমরা দেখতেই পারছো চিনি দিয়ে কিন্তু আমাদের ফেসের মধ্যে যদি স্ক্রাবিং করি, আমাদের ফেসে যতগুলো ট্যান রয়েছে সবগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তোমরা যদি বিশ্বাস না করো, তোমরা নিজে ইউজ করে ইনস্ট্যান্ট প্রুফ পাবে এবং তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো ভালোভাবে হালকা মাসাজ করবে প্রায় টেন টু ফিফটিন মিনিটস, একদমই হালকা মাসাজ, কারণ এটা কিন্তু চিনি আমাদের ফেসটাকে কিন্তু রাফ করে দিতে পারে, তার জন্য একদম হালকাভাবে মাসাজ করবে। আর আমার জন্য একটা খুব খারাপ একটা অভ্যাস হয়ে গেছে, কারণ আমি ডেলি ঠিকঠাকভাবে আমি স্কিন কেয়ারটা করতে পারি না।
তার জন্য আমার ফেসের মধ্যে অনেকটা ট্যান জমা হয়ে গেছে। আর রিমুভ তো খুব ইজিলি তো হয় না Tan remove, এতটাই সূর্যের আলো আর এখন এই রৌদ্রটা যা হয়েছে না, আমাদের ফেসটাকে পুরো কালো বানাই দিচ্ছে। যাই হোক, তারপর একটু হানি অ্যাড করব। হানি অ্যাড করে আবারও ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। হ্যাঁ, এবার তোমরা এইটাকেও ঠিক টেন টু ফিফটিন মিনিটসের মতো ম্যাসাজ করবে, হালকাভাবে ম্যাসাজ করবে। তোমরা কিন্তু অনেকটা জোরে ম্যাসাজ করবে না, ঠিক আছে? তারপর নিয়ে নিই চলো হলুদের গুঁড়া। এবার হলুদের গুঁড়া দিয়ে হালকা ম্যাসাজ করব। ফার্স্টে কিন্তু নিয়ে নিলাম চিনি, তারপর নিলাম একটু হানি, তারপর নিয়ে নিলাম টারমারিক, যেটাকে আমরা বলি হলুদের গুঁড়ো। তো চলো, আর এখন তো নতুন ট্রেন্ড বের হয়ে গেছে হলুদের গুঁড়ো দিয়ে নাকি মানে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হলুদের গুঁড়ো দিয়ে ট্রেন্ড করছে। যাই হোক, আমি না হয় একটু ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি, কাজের কাজ হয়ে যাবে, হলুদটাও আর নষ্ট হবে না, ঠিক আছে? তো তারপর এবার ভালো করে ঠিক ফিফটিন মিনিটসের মতো ম্যাসাজ করবে। দেন নিয়ে নিলাম বেসন। বেসন আমাদের স্কিনের জন্য কতটা উপকারী তোমাদের কোনো আইডিয়া নেই। তোমরা যদি বেসন একটু ফেস ওয়াশের সাথে যদি হালকা হাতে ম্যাসাজ করো, একটু ফেস ওয়াশের সাথে তোমরা বেসন ডেলিও ইউজ করতে পারবে। তো দেখতেই পারছো রেজাল্টটা কতটুকু দারুণ হয়েছে। আর আমার জন্য তো ভীষণই ভালো একটা রেজাল্ট পেয়েছি আমি, কারণ আমি ডেলি সকালবেলা স্কিন কেয়ার জন্য একটু সময় পাই না। সকালবেলায় ঘুম থেকে উঠে ডিউটিতে চলে যাই আর বাড়িতে এসে একটু রেস্ট করি, তার জন্য ভালোভাবে আমি স্কিন কেয়ারটা করতে পারি না। তো তোমরা কে কে ভালোভাবে স্কিন কেয়ার করো অবশ্যই আমাকে জানাবে। আর তোমরা কে কে ইউজ করেছো টমেটো দিয়ে তোমাদের Tan remove করেছো অবশ্যই এটা কিন্তু জানাবে। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। এই ধরনের ভিডিও দেখতে হলে আমাকে কিন্তু কমেন্ট করবে। সো টাটা, সবাই ভালো থাকবে।